নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভুতেশানন্দজী মহারাজের অমৃত কথা থেকে কিছু পাঠ করে শোনাব। ব্রহ্ম নির্লিপ্ত, যখন সৃষ্টি স্থিতি লয় করেন তখন আদ্যাশক্তি। ঠাকুর বলেছেন আদ্যাশক্তিকে ডাকবে। ঠাকুর আর মা কি অভেদ? মহারাজ উত্তরে বলছেন, ঠাকুরও আদ্যাশক্তি। অনেকবার ঠাকুর বলেছেন এর ভিতর মা ছাড়া আর কিছু নেই। ঠাকুরের মধ্যে সর্বভাব আছে ভেবে ঠাকুরকে চিন্তা করতে হয়। ঠাকুরের বিশেষ শক্তির প্রকাশ মা। ঠাকুরকে ধরে থাকলেই মাকে ধরে থাকা হলো, আর মাকে ধরে থাকলেও ঠাকুরকেই ধরে থাকা হলো, যখন যেটি ভালো লাগে। প্রশ্ন, ঠাকুর বলেছেন আলেখ নিরঞ্জন, এর মানে কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, আলেখ মানে অলক্ষ্য, তাকে দেখা যায় না। নিরঞ্জন মানে অঞ্জন মুক্ত, মলিনতা বর্জিত, অর্থাৎ আত্মা। প্রশ্ন, ঠাকুর সংসারী লোকের জন্য বেদান্ত ভাব ভালো নয় কেন বললেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, বেদান্ত বলতে আমি সে, এই ভাব বোঝায়। সংসারী লোকেদের ঠাকুর আমি দাস তুমি প্রভু এই ভাব মেনে চলতে বলেছেন। শ্রীরামকৃষ্ণ বলেছেন সংসারীদের পক্ষে আমি সে এই ভাব ভালো নয়, তাদের তিনি বেদান্তের বই পর্যন্ত পড়তে নিষেধ করেছেন। প্রশ্ন, নির্বিকল্প সমাধির পর ঠাকুর যখন নেমে আসছেন তখন জগদম্বার দর্শন হচ্ছে, এরকম হয় কেন মহারাজ? মহারাজ বলছেন, দ্বৈত আর অদ্বৈতের মাঝখানে ভাবলোক, সেখানে দ্বৈত আর অদ্বৈত উভয় অনুভূতি থাকায় তাঁর বলা কওয়ার সামর্থ্য রইল। জগৎকে শিক্ষা দিতে হবে, তাই জগন্মাতা বললেন তুই ভাবমুখে থাক। যেখান থেকে সমস্ত দ্বৈত জগতের উৎপত্তি, সেই সত্তাকেই ভাবমুখ বলা হয়, ভাবের উৎস। ঠাকুরের সঙ্গে তার সন্তান বা আর কারো তুলনা করবে না। তার সন্তানদের মধ্যে তাঁর আধ্যাত্মিক সম্পদের আংশিক প্রকাশ, না হলে তাঁরাও অবতারই হতেন। শ্রীরামকৃষ্ণের সমতুল্য কেউ নেই। ঠাকুর বলছেন এর ভেতরে দুটি আছে, অর্থাৎ ভক্ত আর ভগবান মানে জগন্মাতা।
দ্বৈত আর অদ্বৈত ভাবের বিরোধ নেই কোনো। হরি মহারাজ ঠাকুরের কথায় বলতেন, শরীর জানে আর দুঃখ জানে, মন তুমি আনন্দে থাকো। আচার্য শঙ্কর বলেছেন, শরীরাদি আশ্রয় করলে দুঃখ পেতে হয়, অতএব আত্মাকে আশ্রয় করো। প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দকে যে আধ্যাত্মিক সম্পদ দিয়ে গিয়েছেন এবং স্বামী বিবেকানন্দের মাধ্যমে বিতরণ করেছেন, তা শ্রীরামকৃষ্ণের দেহ রাখার 100 বছর পরেও তেমনভাবে প্রসার লাভ করেনি কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, আধ্যাত্মিক জীবন সম্বন্ধে সত্যিকারের আগ্রহ আছে এমন ভক্তের সংখ্যা খুব বেশি নয়। যাঁরা এই অধ্যাত্ম পথে চলতে চেষ্টা করেছেন, এই জন্য সাধনা করেছেন, তাদের মধ্যে কদাচিৎ এক আধজন লক্ষ্যে পৌঁছতে পেরেছেন। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কেউ আত্মজ্ঞান লাভের জন্য সচেষ্ট হন এবং তাদের মধ্যে কদাচিৎ এক আধজন কেউ লক্ষ্যে পৌঁছতে পারেন। কাজেই গীতার কথা থেকেই অনুমান করে নেওয়া যায়। প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন তার সঙ্গে 24 ঘন্টা থাকত যারা, প্রতিবেশী এবং অন্যান্যদের কি কিছু পরিবর্তন হয়েছিল মহারাজ? মহারাজ বলছেন, আমি একদিনের কথা বলছি। স্বামী সারদানন্দ ভক্তদের সঙ্গে বসে আছেন। একজন নূতন ভক্ত এসেছেন। তিনি সারদানন্দজিকে বললেন, আমি সাধু সঙ্গ করতে এসেছি। সারদানন্দজি তাই শুনে বললেন, সাধুসঙ্গ কি এতই সহজ? শ্রীরামকৃষ্ণ স্বয়ং যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন মন্দিরের পূজারী, কর্মচারী, প্রতিবেশী যারা 24 ঘন্টা তার সঙ্গে থাকত, তাদের কোনো জীবনে কোনো উন্নতি দেখা যায়নি। সাক্ষাৎ ভগবানের সঙ্গে রয়েছে, তাতেও তাদের জীবনের কোনো উন্নতি হয়নি। মানুষ সর্বদা নিজের নিজের প্রকৃতি অনুসারে কাজ করে। সৎ প্রকৃতির মানুষ লক্ষ্যে পৌঁছানোর জন্য সৎ প্রয়াস চালিয়ে যায়, তেমনি অসৎ প্রকৃতির মানুষও অসৎ প্রয়াস চালু রাখে। শ্রীরামকৃষ্ণের দুনিয়ায় শ্রীরামকৃষ্ণ দুনিয়ার পাপীর মধ্যেও ভগবানকে দর্শন করেছেন। শ্রীরামকৃষ্ণ গাড়িতে করে যাচ্ছেন, মদ খেয়ে নেশার ঘোরে লোকে আনন্দ করছে দেখে তাঁর ব্রহ্মানন্দের অনুভূতি হচ্ছে। তিনি এত শুদ্ধ। নিষিদ্ধ পল্লীর দরজায় অসৎ চরিত্রের স্ত্রীলোক দাঁড়িয়ে আছে। তাদের দেখে ঠাকুর বললেন, জয় মা আনন্দময়ী, জয় মা আনন্দময়ী। সব কিছুর প্রতি তার দৃষ্টি এমনই ছিল।
স্বামীজির কথাও ভাবো। স্বামীজি ক্ষেত্রীর রাজার অতিথি হয়ে আছেন। একজন নর্তকী গান গাইবেন। গান শোনার জন্য ক্ষেত্রীর রাজা স্বামীজিকে আমন্ত্রণ জানালেন। স্বামীজি বললেন, সন্ন্যাসী হয়ে আমি নর্তকীর গান শুনতে যাব? স্বামীজি সেই আমন্ত্রণ উপেক্ষা করলেন, কিন্তু রাজা পুনরায় আগ্রহ করায় স্বামীজি সভায় উপস্থিত হলেন। ইতিমধ্যে নর্তকী গাইছেন। তার মানে এই রকম, হে প্রভু, তুমি আমার দোষ নিও না, তুমি সমদর্শী, তুমি আমাকে রক্ষা করো। একই ছুরি পুজোর কাজেও ফল কাটার জন্যও লাগে, আবার পশু মাংস কাটার জন্য কসাইয়ের দোকানেও লাগে, ইত্যাদি। গানের ভিতর দিয়ে তার দুঃখ বেদনার কথা শুনে স্বামীজি অভিভূত হয়ে গেলেন। তিনি বললেন, মা, আপনি ঠিকই বলেছেন, সর্বত্র একই ব্রহ্ম, কেউ পাপী নয়। বাইবেলে বলেছেন, দুনিয়াতে তুমি খারাপ দেখছ, তার কারণ তোমার দৃষ্টি খারাপ। শ্রীরামকৃষ্ণের দৃষ্টিতেও কোনো কিছুই খারাপ নয়, সবই পবিত্র। তার দৃষ্টিতে সর্বত্র একই ব্রহ্ম রয়েছেন, কাজেই তিনি কাকে ত্যাগ করবেন আর কাকে গ্রহণ করবেন? ঠিক যেমন কলকাতার মনুমেন্টের উপর থেকে নিচের দিকে তাকালে নিচের উঁচু নিচু জমির মধ্যে কোনো পার্থক্য বোঝা যায় না, সবই সমতল দেখায়। মা সারদা দেবীর জীবনচরিত আমরা দেখতে পাই সকলের জন্যই মায়ের সমান স্নেহ। আমজাদ একজন কুখ্যাত ডাকাত, মা তাকেও স্বামী সারদানন্দের মতো সন্তান রূপে দেখেছেন। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।